আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ বরাবরের মতন ভালো আছি। ভাই, চাঞ্চল্যক এক ঘটনা নিয়ে আসছি আপনাদের মাঝে। গতকাল থেকে আমরা ফেসবুক ও সোশ্যাল মিডিয়াতে ঢুকতে পারতেছি না, শুধু জুনিয়র সাকিব, জুনিয়র সাকিব। যতটুকু আমরা শুনতে পারছি বিভিন্ন মিডিয়াতে বা বিভিন্ন চ্যানেলে বা সোশ্যাল মিডিয়াতে জানতে পারলাম যে জুনিয়র সাকিবের পুরুষ লিঙ্গ কেটে ফেলে তার স্ত্রী।
শাকিল ব্যাপারী ওরফে জুনিয়র সাকিবের গোপনাঙ্গ কেটে নেওয়ার অভিযোগ উঠেছে তার স্ত্রীর বিরুদ্ধে। মুমূর্ষু সাকিব এখন ঢাকা মেডিকেলে চিকিৎসাধীন। জানা গেছে, পারিবারিক কলহের জের ধরে নারায়ণগঞ্জ বন্দর থানার নিজ বাড়িতে ঘুমন্ত সাকিবের পুরুষাঙ্গ কেটে ফেলেন স্ত্রী টিকটকার শিখা খান। পরে পুলিশ খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে গিয়ে অভিযুক্ত শিখাকে আটক করেন। এ সময় ভুক্তভোগীকে প্রথমে বন্দর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয়। অবস্থার অবনতি হলে পুলিশের সহায়তায় তাকে নেওয়া হয় ঢাকা মেডিকেলে। ভুক্তভোগীর পরিবারের দাবি, অভিযুক্ত শিখা তার পূর্বের স্বামী মিলে ঘুমন্ত সাকিবের ওপর এমন আক্রমণ চালায়।
নেশা খাওয়াইয়া ঘুম আনায় থুইয়া ওর পুরুষ অঙ্গ কাইটা দিছে। করছে ওর বউ আর ওর বউর যে আগের স্বামী শাহন নাম, সে করছে, এই দুইজনে মিলা। বউ হাতে নিয়ে বয়ে রয়েছে, আর এক খণ্ড হাতে নিয়ে বয়ে রয়েছে, পুলিশে উদ্ধার করছে যায়।
সাকিবের সাথে বিয়ের পর থেকে পারিবারিক বিভিন্ন বিষয় নিয়ে তাদের মধ্যে প্রতিনিয়তই ঝগড়া হতো। ভুক্তভোগীর বন্ধুদের দাবি, শিখা খানের ফাঁদে পড়ে সাকিব তাকে বিয়ে করতে বাধ্য।